লাগ রে ভাই, ওরে ও নো শিট, ও নো শিট। আমার টিমমেট আবার আসলাম ভাই রে, একবার হাঁকতে গিয়ে মাইরা দিছে ভাই। এ ভাই বদনা কি পিছনে লাইগা আছে না লাইগা নাই? আসলাম ভাই। ও বাবা, তো তোমরা তো দেখে আজকে থাম্বনেলের গঠন সব দেখা বুঝাই গেছো। তো আজকে আমরা খেলবো হচ্ছে হেডশট কাস্টম। হ বাবা, তো তোমরা তো বুঝাই গেছো আজকে তো আমাদের যে মারাটা মারছে ভাই, মানে অন্যান্য মানে আমাদের একদল মানুষ এখন এসে বলবে ভাই তুই মইরা গেছস, তারপরও মনে কর ভিডিও আপলোড দিছস। তো ভাই আমি মরিবার বাসি, আমার ভাই গেম প্লে দিব এক নাম্বারের, কারণ আমি মরি বা বাসি আমার ভিডিও হইব already funny is the best of the quality full of the light of the বাগুন টুকু। তো যেটাই হোক, কারণ দেখো আমরা এখন যাইতেছি যে সামনের দিকে, আমরা ওই কথাগুলা বাদ দেই, তো ভিডিও এনজয় করো বাবা আমাদের। আরে রে ভাই বডিতে লাগে না ভাই, একটা গুলি বডিতে লাগে না ভাই। এ ভাই বডিতে লাগলেও ভাই বুঝছো ড্যামেজ দেয় না। এখন তো দেখি চাচা কই গেল, ও চাচা দাঁড়াও বা, ও চাচা দাঁড়াও বারে ভ্যানটা দাঁড়াও। আরে রে আমারে যাওয়ার আগে মাইরা দিছে ভাই আমার আসলাম ভাই। ভাই আরে আসলাম ভাই তোমার জ্বালাই তো আমি কিলটাই, ওরে দেখ দেখ মইরা গেছে রে চান্দু রে। এইবারে আসো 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 আসো, দুইটারে আমি আজকে দেখো কি পাকান দিয়ে আসো। আরে রে, গুলি লাগবে, এরা লাগাইতে পারে আমি লাগাইতে পারি না ভাই। আমারে দিছে হেডশট কাস্টম খেলতে ভাই, এটা কোনো কথা? আমি খেলে হলো বডি শট, আমি বডি শট হ্যাকার, আর আমার দিছে আমারে হেডশট কাস্টম খেলতে ভাই, এটা কোনো কথা বাবা? ও বাবা ও বাবা রে, ওই মুর্শিদাবাদ হুজুরি সাকি বহি মাজানে গলার মালা বানাইয়া গুলাল ধইরা টানে। এ এ এ ও বাবা গো, এ মারিস না বেটা, মারিস না বেটা। তাও তো মনে করে হেডশট দেখা তো অনেক মুভমেন্ট মানে দেখাইতেছি, কিন্তু আরে ভাই হেডশট লাগায় দে ভাই, এত পিটান পিটাইলাম বাঁচবো কেমনে ভাই, তুই মারিস না ভাই। ও বাবা ও বাবা আমাকে কেউ বাঁচাও বাবা, আমাকে মাইরে ফাড়া ফালাইতেছে। এরে মেডিকেটটা কইরা লই, মেডিকেটটা না করলে তো মনে করো আমার পাছার আগুন মাথায় উঠে যাবে। ও বাবা কি করলাম বুঝলাম না, নিজের গিলিস মারলাম নাকি এটা তো চিন্তা করলাম বাবা। তো সামনে রে বাবা রে জুনে আটকাই দেবো তোরে, দাঁড়া, জুনে আটকালো তো পারতেছি না ভাই। আমার হিল ফুল আছে দেখি, ওরে ওরে ও নো শিট, সেই হেডশট খেতে। ও বাবা গোরে আমারও বাইরে দিছে রে। ও বাবা এ গুলি লাগরে বেড়া, এ কি হলো? ও বাবা কি ভাই দেশে বাবা, ও বাবা মুভমেন্ট। এই চলে আসলাম আমরা পরের রাউন্ডে। দেখো দেখো আরেকটা একটা মারমুতা, এই খা, ও বাবা রে খা খা খা, নো খাও নো খাও, only packing of the medicating. Oh sorry তুকু, আমার English is the very dangerous of the ধর। এ উপর দিয়ে আবার মেসেজ আছে ভাই, বারার গ্রুপে বালার এত মেসেজ আছে ভাই, দূর।
আরে one tap, oh no shit, oh no shit, এত ওয়ান ট্যাপ তো আমি বাপের দাদার চাচার চোদ্দ গোষ্ঠী নানির জন্ম মারি নাই বাবা গো। ও বাবা, আমি কি এক নাইন প্যানেল ট্যানেল লাগাইলাম নাকি বাবা? ও বাবা, এত বড় হেডশট লাগে নাই বাবা। এই ডাইন দিকে গেছে, দাঁড়া, তোর ডাইন দিকে বাড়াইতেছে, দাঁড়া। দুইটা নিচে এম আটশো নয়শো হাজার, এই এম বারোশো সত্তর বা আঠারোশো নব্বই বা পঁচিশশো। আরে দেখছো কি একটা মাইর দিল, তো আমি পড়ে গেছি। আমি তো মাইর খাইছি, তো তোমরা দেখবা না তো কি করবা? দেখো দেখো, আমি মাইর খাইছি না, এটা তো দেখবা তোমরা, না দেখলে তো হইব না বাবা। তো দেখো, তো চলে আসলাম আমরা মনে করো পরের রাউন্ডে, মানে রাউন্ড থ্রি। তো থ্রি রাউন্ডে আমরা এখন দেখো আমরা এখন কি যে মাইরটা দিব না মাইর খাবো। এই হ্যালো আসলাম, এই এই মিয়া কই গেছি, হাঁকতে গেছো নাকি মিয়া? না না হাগে নাই। তো আসলাম ভাই একটু পাতলা পায়খানার সমস্যা, সমস্যা নেই বুঝছো, আসলাম ভাইয়ের পাতলা পায়খানার সমস্যা, এই কারণে মনে করো গেম খেলতে খেলতে হাঁকতে যায় দুই একবার, মানে দুই একবার প্যান্টেও মাইরা দেয়, সেটা ব্যাপারটা আলাদা। আসলাম ভাই, আসলাম ভাই যদি ভিডিওটা দেখে তো আমার মনে করো সিদ্ধি মিদ্ধি উড়াই দিব। তো সাইডে আমরা যাইতেছি সামনের দিকে, সামনে ওরে বাবা রে গুরু আমার মাইরা দিয়েছে গো, ওরে ওই পেক করবো দাঁড়া তোরে আজকে দেখ সিদ্ধি খাইয়ে আমি লল দিতেছি, সিদ্ধি বাবার করতে লল দিয়েছি করতে, ওরে বাবা তোমায় মারবো আমি হালালে, হালাল কিনলাম আমি, দাঁড়া হালাল কিল। ওই কই গেলি রে, ওই হারাম কিল করবি না তুই, হালাল কিল করবি বেটা। আমি যদি ড্যামেজ দিই তুই মারবি না বেটা, আমি মরলে সেটা আলাদা ব্যাপার। ওরে বাবা মারতেছে বাবা, এ ভাই এত মারিস না ভাই, আমার আমি আমার শ্বশুরের বাবাই দিছিল একটু কাপড় চোপড়, এগুলো যদি চিরা দেশ ভাই আমার বডির ক্ষতি হোক, কিন্তু কাপড় চোপড় যেন না ক্ষতি হয়। ও তো যেটাই হোক বাবা, আমার শ্বশুর বাবা যদি এই ভিডিওটা দেখে তো আমার পাশার আগুন মাথায় তুলে দিব বাবা। ও বাবা, তো তোমরা তো দেখতেছো আমি এখন এর মারতেও পারতেছি না, লাততেও পারতেছি না বাবা, আমি কই যাবো বাবা? আরে তুই একটা বাড়ার কাস্টমার আবার হেড দিল বাবা, একটা গুলিও বডিতে লাগে না। এ বেড়া তোরা যদি সাহস পাইতি শালা, তোরা যদি মানে কি কয় যেটাই হোক, তোরা তোদের যদি সাহস হইতো তোরা শালা পুরো ভালো কাস্টমার বাড়াইতি, তোদের বডি শট দিয়ে আমি উড়াই দিতাম বেড়া, আমি বডি শট হ্যাকার বেড়া, তোদেরকে যে মাইটটা দিতাম বেড়া তোরা একবারে সাপা টাপা হয়ে যাইতি। কি বাড়ার হেডশট কাস্টমার বাড়াইছিস বেড়া, আমি মরতেছি মারতেছি কিছু বুঝতেছি না বেড়া। তো সামনের দিকে আমরা যাইতেছি বাবা, আরে আসতে বেড়া, এ আসতে, এত জোরে মানুষ কে? এই এই মুরব্বী, ওই ধর ভাই কি একটা ওয়াজ ওয়াজ ও রে, আমার তো টেকনিক্যাল টেকনিশিয়ান বুদ্ধি আছে, দেখো তোমার জুনে মারবো দেখা, কে জুনে মরমু তোরা, দাঁড়া আমি হিল বেডল করবো দাঁড়া। এই মরেছে রে মুর্শিদ আমার হুজুরি সাকি বহি মাজানে। ও চলে আসলাম আমরা নেক্সট রাউন্ডে অফ the round four. তো এখন আমরা দেখি তো একটু one tap one tap chance করি, ওয়ান টেপ। আরে ভাই জীবনে ওয়ান টেপ লাগে না ভাই, এ ভাই ওয়ান টেপ দুই একটা লাগ রে ভাই। ওরে ও নো শিট, ও নো শিট, ও বাবা এগেরি না আমার কথা শুনছে বাবা, আমারে ওয়ান টেপ দিয়া ধর ওয়ান ট্যাপ লাগাই দিছে বাবা। ও বাবা, এত বড় ওয়ান ট্যাপ তো আমার শ্বশুরও মারে নাই, আমি কেমনে মারলাম বাবা? তো যেটাই হোক, আরে এর একটা ওয়ান ট্যাপ মারতে পারলাম, আর জীবন যৌবন সব ধন্য হয়ে যাবে দাদা। তো এখন সামনের দিকে চলে যায় দেখি তো, ও দাদু ও দাদু ও দাদু, ক্যামেরা ঘুরে গেছে, ক্যামেরা ঘুরে গেছে। তো সমস্যা, আরে যে চলে গেল সমস্যা নাই দাদু। ও দাদু তোমারে যে মারমু আমি দাদু, তেল লবণ দিয়ে, ও বাবা রে, ও বাবা বাবা, ও যে আমার মাথার খুলি উড়ে একবারে সন্ধ্যা দেশে বাড়া দিছে বাবা। এগুলো তো জমাট করতেই তো আমার জীবন জীবন ব্যাগ শেষ বাবা। এই কি মাইর দিছে রে। আরে আমার টিমমেট আবার আসলাম বাইরে একবার হাঁকতে গিয়ে মাইরা দিছে ভাই। এ ভাই বদনা কি পিছনে লাইগা আছে না লাইগা নাই? আসলাম ভাই, ও রে বাবা, কাল্লাটা আবার একবারে নিচে চলে গেল ভাই। তোমার বদনাতে আবার গাল লাগেছে, চিন্তা নাই। তো দেখো আমরা সামনের দিকে যাইতেছি, এইদিকে একটা যাই তো দেখি একটা বডি শট তো লাগে না, হেডশট ছাড়া তো লাগেও না। এ আরে oh no shit is the headshot of the complete of the sentence of the sentence of the ability of the uh, noun pronoun adjective verb and versus ওরে তো ওই দূর যেটাই আরে বাবা রে, এ ওরে no shit is the you স্যামি ছৌ চিপে ধুর থুকু উল্টা পাল্টা ইংলিশ কই বাবা, এগুলো দিয়ে তো আমারে আইনত অপরাধ করে দিও বাবা গো। তো সমস্যা নাই, চিন্তা নাই, আমার কোনো ইয়া নাই। ও বাবা খা খা এ বেড়া খা বেড়া। আরে ও নো এসটাই ও তো ফাঁকি। ও বাবা গো, উল্টা পাল্টা কি কই আমি তো কিছু জানি না ভাই, সরি থুকু যদি দুই একটা। ও বাবা, ও আসলাম ভাই, বাঁচাও আমারে, আমারে কি ভাইটা দিয়েছে রে আসলাম ভাই। এই আসলাম বটের বাচ্চা শালা, হাগরা শালা, এত হাঁকতে হাঁকতে তুই গেছস বেড়া, এ বেড়া কি মাইটটা দিয়েছস বেড়া। খা ওরে ভাই, খাই নাই রে, তো সমস্যা নাই। এই রাউন্ডে দেখি তো দুই একটা মারতে পারলে ভালো, না পারলে আরো ভালো। তো চিন্তা নাই, আমরা যাইতেছি আগের দিকে, সামনের দিকে। তো এখন যাইতেছি আমরা সামনের দিকে, এইদিকে যাইতে যাইতে বাবা দেখি তো কিছু এনিমি টেনিমি। ওরে বাবা, ও নো শিট, হেডশট তিয়াত্তর দূর যে তিয়াত্তর তিয়াত্তর হেডশট মারছিলাম বাবা। ও বাবা, ও মরে নাই ভাই, কেমনে মরে নাই বাবা? এরে এখন দেখি দেখি একটু চুলকানি মুলকানি মারি দেখি গেল। ওরে ওই আরে আরে ভাই, আবার একটা গুলি লাগে হাতে, আরেকটা লাগে পাশাই। এইটা আমি বুঝি না, একটা বাঁশি বাজে, বাঁশি বাঁশি। ও তো ওরে ওরে আমার আসলাম বন্ধুরে ধরতেছ, দাঁড়া তুই, আমার আসলাম ভাইরে ধরতেছ, দাঁড়া তোর আমি, তোর আমি একদিন করবো তো আরেকদিন ধরবি বেড়া। তো সামনের দিকে যায় দেখি ও বাবা, আরে আয় বেড়া, এত আসতে পারস কে বেড়া। তো বাবা, ও বাবা, এই সামনের দিকে যাই, আর কি কমু বাবা, সামনের দিকে যাই। ও বাবা, ও বাবা, তো তোমরা তো এখন তো যেটাই হোক বাবা, তো তো এই কি আর কমু, যেটাই হোক এখন দৌড় যেটাই কি কইবো আমি কি কইতেছি বুঝতেছি না ভাই। বাইরে খাইতে খাইতে আবার সব কথা উল্টায় গেছে, বুঝতেছি না।
ও বাবা গো, রে বাবা রে কি ভাই দিতেছে ভাই, এ ভাই তোদের আমি কি ক্ষতি করছি তো বাবা। তো আমরা চলে এসেছি একবার লাস্টের রাউন্ডে বাবা, এত বড় একটা ভিডিও হয়ে গেছে বাবা। ওই ভিডিওটা তোমাকে দেখলে তোমার দাদার লাতির সলপল সব হয়ে যাও, তারপরে ভিডিও শেষ হবে না। এই কারণে তোমরা একটু বাটে don't mind, একটু তোমরা একটু দেখে শুনে মাইনা লইয়া, কারণ তোমরা তো আমার ভাই ব্রাদার সোনা মোনা টিয়া কলজার পাখি সেটা যেটাই হোক, তোমরা তো আমার সব, এই কারণে তোমরা একটু মানায় নিবা, বুঝছো। আর মনে করো ডিভাইস তো আমার ভালো না, এই ভিডিও টিডিও একটু রাইখা দিয়া আমার একটু সবাই মনে করো মাইরা দেয়, আমার মোবাইল টোবাইল সবকিছু মাইরা দেয়। তো যেটাই হোক সমস্যা নাই, তো সামনের দিকে যাইতেছি আমরা, পেক টেক করা ছাড়া তো আমার উপায় নাই। ও বাবা দেখো আসলাম ভাই লাস্ট রাউন্ডে একটা, মানে ওদের একটা জিতলে জিতা যাবো। এই লাস্ট রাউন্ডে আগে কেমনে মারা লাগতো ভাই। এ ভাই তুই হাঁটতে যাবি তো আবার কই আসা, আমি খেলতাম না তোর লগে বেড়া। তুই হাঁটতে গেছিস হাঁটতে গেছিস আবারে পাশে ফালাইয়া গেছিস। ওরে বাবা রে মসজিদ আমার হুজুরি সাথী বহি মাজানে, পেকে পেকে করতে করতে আমার পেছন জালে, ওই প্যাক এই প্যাক প্যাক করতে জীবন শেষ বাবা। ও বাবা কি প্যাকটাইরা করতেছে যে আমাকে লই আবারে দিয়া ভাই। ওরে বাবা দুইটা শালা ইন্দুরের মতো আমার পিছনে ধরছে বাবা। আস্তে এই বেড়া, এই, এই, আস্তাগফিরুল্লাহ, এই বেড়া, এই আস্তে সামনে আইস না। এই বেড়া, এই don't touch for the with my body you all use the obviously thank you of the thank you sentence. ও টুকু ও বাবা তোরা আর মারিস না ভাই, আবার আর মারিস না ভাই, কি বাট্টারা দিতেছস ভাই, মারতে মারতে আবার চারোদিকে আবার লাল করে দিতেছো বাবা বেড়া। ও বাবা এ মারিস না বেড়া, আবার এত ভাই মারিস না। ও বাবা আমি কই পেক কইরা কই করবো, আমি পেক কইরা সুযোগ পাইতেছি না বাবা। আমি মেডিকেট কইরা লাই দেখি তো লাবার টাবার দিয়ে একটু পারা যায় নাকি, এবার আমরা পারা যাইবো না বাবা, না না পারা গেল না। তো যারা যারা ভিডিওগুলো এতক্ষণ ধরে দেখছো তাদের একটু মানে ভালো টালো লাগলে তোমরা একটু ভিডিওতে লাইক লুইক করে দিও ভাই। এন্ড আমারই তো মানে আমি আপনাদের একটু ছোট ভাইয়ের মতো ভাই, একটু নতুন ইউটিউবিং শুরু করেছি, তো তোমরা সবাই একটু আমাকে লাইক কমেন্ট করো এবং ভিডিওগুলো ভালো লাগলে একটু মানে আমাকে সাপোর্ট দিও ভাইয়া। Okay, love you all my.